আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটি কথা জানাতে চাইতেছি। সেই কথাটাই হলো, আজকে বাচ্চার জন্য আমি একটা জুস আনছিলাম, এটা আজে বাজে পণ্য। আসলে এই দেখেন জুসের অবস্থাটা কি। এই জুস, ঠিক আছে, কাউকে কোনো বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন না। দেখেন জুস কি এরকম লটকে থাকবে? এ কি অবস্থা, এগুলো কি জুস? ভিতরে রাবাট, হায় রে আল্লাহ। এই এই রাবাট বাচ্চাদেরকে আমরা খাওয়াই, আমরা এই রাবাট যেন কোনো বাচ্চাদেরকে না খাওয়াই। এই এই পণ্য খায় কিন্তু আমাদের বাচ্চা কাচ্চাদের প্রচুর পরিমাণ অসুস্থ হচ্ছে এবং রোগ বালাই হচ্ছে। ঠিক আছে, আমরা এদিকে খেয়াল রাখবো। ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে এই যে দেখেন অবস্থা, ইয়াই কদাস। এই যে এটা কি, এটা হলো, এটা একটা, হ্যাঁ, এ হে দর্শক শ্রোতা আপনারা, হ্যাঁ, এই যে আমার বাবু বলতেছে, দেখে বলতেছে কাকা, ও মাই গড। এগুলা আমরা সবসময় চেষ্টা করবো এগুলো যেন না খাওয়া যায়। এই দেখেন কি অবস্থা, এই যে ভিতরে কি ময়লা, ইয়াল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ গো। এই বাচ্চা আমরা, হ্যাঁ, আমার বাচ্চা বলতেছে আঁকা, এটা আর খাবার না বাবু। হ্যাঁ ঠিক আছে, এই তো পচা একদম, এই যে ভিতরে কি ময়লা পোকের লাগান দেখা যাচ্ছে। এখন যদি আমি এটা না দেখতাম, এখন এখন যদি আমি না দেখতাম তাহলে এটা তো সব বাচ্চারা খায়াল লইলে, দেখলো হইলে না। ঠিক আছে, আমি এই যে বসে আছি, বসে দেখেছি বাবু এটা কি অবস্থা কি, আমি নিজে খাইতে চাইছিলাম, এখন দেখি এই অবস্থা। এই যে এই পণ্যগুলোর মধ্যে কি অবস্থা দেখেন, এই যে ময়লা, তারপর পুকো হয়ে গেছে ভিতরে। নাউজুবিল্লাহ, আল্লাহ তুই মাফ কর আল্লাহ। এই পণ্যগুলো আমরা যেন আর না খাবো, বয়কট করবো এইগুলা, এই বাচ্চাদেরকে এগুলো যেন আমরা না খাবো। ঠিক আছে, কখনোই এই আজে বাজে পণ্য, এই যে আজে বাজে এই এই সেই অনেক কিছুই আছে, এই বাজে পণ্য, এইগুলো আমরা যেন এগুলোর থেকে যেন আমরা বিরত থাকি। ঠিক আছে, এগুলো এমনিই আমরা বাঁচতেছি না, বা অসুখ বিলায় কত অসুখ, হ্যাঁ অসুখে তো মানুষের অসুস্থ, ঠিক আছে, শেষ নাই, একটা না একটা মানুষের অসুস্থ লেগেই আছে, লেগেই আছে। তারপরেও এই যে একটা জুস, জুসের বোতলটা কই দেন তো, এই যে এই যে হলো এই যে জুসের বোতল, এইসব জুস, এই যে এইসব জুস আমরা যেন না খাওয়ামু। ঠিক আছে, আমরা চেষ্টা করব ভালো কিছু খাওয়ার জন্য, অল্প খাওয়াই কিন্তু ভালো কিছু খাওয়াই।
মুখটা খোলাতে
ঠিক আছে, এই মুখটা খোলাতে আমি আমি ধরতে পারছি, বেলিতে কাইটে মুখটা খুলছি তো, খুলে দেখি তো, তারপর দেখি দিয়ে এই অবস্থা।
মালার মাঝে লাগাই দি।
আল্লাহ তুমি আল্লাহ মাফ করো। এই এই বাজে গোলা কোম্পানির আসলে এদেরকে আই আইনের আওতায় আনা হোক, আমরা সকলেই চাইবো। কেন চাইবো? এই জন্যই দেখেন এই বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছে এরা, হ্যাঁ বিষ, এক ধরনের বিষ এটা ধরতে গেলে দেখেন কি হয়েছে, দেখেন অবস্থা। হ্যাঁ দেখেন ময়লা ভিতরে পোকের লাগানো হয়ে গেছে। এগুলো আমরা যেন আর না খাওয়ানোর চেষ্টায় আমরা থাকবো। ঠিক আছে, আমার প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই চেষ্টায় খেয়াল রাখবো যেন এইসব পণ্য যেন আর যেন না খায়। আমি তো আর জিন্দিগিতে খাওয়াইতাম না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বমি আইতেছে এগুলো দেখিয়া। আল্লাহ আল্লাহ হাফেজ।